প্রসঙ্গটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সরকারের ভেতরে বিষয়টি কতটা গুরুত্ব দিয়ে আছে সেটা নিয়ে আমি ঠিক নিশ্চিত নই। হয়তো থাকতে পারে, আমার জানার ভুল হতে পারে, বাইরে থেকে দেখছি। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পরে শেখ হাসিনা পালিয়ে চলে গেছেন, কিন্তু শেখ হাসিনার যে সমস্ত সহযোগী ছিলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যে শেখ হাসিনার সঙ্গে থেকে যারা কাজ করেছেন, তাদের অধিকাংশেরই কোনো হদিস পাওয়া যাচ্ছে না যে তারা কোথায় গেলেন। যেরকম যে কয়জন মানুষকে পাওয়া যাওয়া দরকার, অর্থাৎ ছাত্র জনতা হত্যার পেছনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি সেরকম কয়েকজন, বাংলাদেশের অর্থনীতিতে কে অর্থনীতিকে পঙ্গু করে দেয়া, লুটপাট করে পঙ্গু করে দেওয়ার ক্ষেত্রে যাদের অবদান সবচেয়ে বেশি এরকম কয়েকজন। কিন্তু এই মানুষগুলো কোথায় আছেন, কিভাবে আছেন, বাংলাদেশে আছেন না বিদেশে চলে গেছেন, সেই জায়গাগুলো আলোচনায় নাই। যেমন ওবায়দুল কাদের একজন। ওবায়দুল কাদের শেখ হাসিনার যে সমস্ত কথা শেখ হাসিনার বলার কথা সেই সমস্ত সব কথা ওবায়দুল কাদেরকে দিয়ে তিনি বলাতেন, এবং বাংলাদেশের রাজনীতিকে দূষিত করার ক্ষেত্রে সবচেয়ে বড়োভাবে অবদান শেখ হাসিনার, তারপরের অবদানটা ওবায়দুল কাদেরের। তার আচার আচরণ, বাচন ভঙ্গি সব কিছুই ছিল অশ্লীল রকমের বাজে, সব কিছুই ছিল অশ্লীল রকমের অযোগ্য। তো এই ওবায়দুল কাদের পাঁচ তারিখ পাঁচ আগস্ট সরকার পতনের পরে কোথায় গেলেন, এটা সরকারের ভেতরে আমি ওইভাবে কোথাও আলোচনায় দেখছি না। আলোচনায় থাকারও কথা নয়, যদি ভেতরে ভেতরে কাজ করে থাকেন তাহলে আলোচনায় না থাকলে কোনো ক্ষতি নেই। পাঁচ তারিখে যেভাবে সরকারের পতন হয়েছে, যেভাবে শেখ হাসিনা পালিয়ে চলে গেছেন, সেই সময়ে ওবায়দুল কাদেরের পক্ষে পালিয়ে বাংলাদেশ ছেড়ে যাওয়া সম্ভব ছিল না, এবং আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি যে ওবায়দুল কাদের সেই সময় বিদেশে চলে যেতে পারেননি, তিনি দেশেই ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে পরবর্তী সময়ে কি গেছেন? সেই তথ্যও বলছে যে ওবায়দুল কাদের দেশেই আছেন, বিদেশে পালিয়ে যেতে পালিয়ে যাননি। তাহলে তিনি দেশে থাকলে কোথায় থাকলেন? ওবায়দুল কাদেরদেরকে লুকিয়ে রাখতে সহায়তা করছে কে, কারা? ওবায়দুল কাদেরকে যদি খুঁজে পাওয়া যায় তাহলে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামলের ও বহু তথ্য পাওয়া যাবে। শেষ সময়ে ছাত্র জনতা হত্যার যে নির্দেশনা সেই বিষয়ে সুনির্দিষ্ট করে জানা যাবে। এই কারণে ওবায়দুল কাদেরকে দরকার, কিন্তু ওবায়দুল কাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলা হচ্ছে সে যশোর সংরক্ষিত এলাকায় আছে, কখনো বলা হচ্ছে ঢাকায় সংরক্ষিত এলাকায় আছে, কখনো সুনির্দিষ্ট করে কোথাও কোনো কোথাও কোথাও গুঞ্জন রটছে যে তিনি ঠিক সংরক্ষিত এলাকার অমুকের বাসায় আছেন।
কিন্তু তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। কিন্তু পাঁচ আগস্ট সরকার পতনের আগে শেখ হাসিনার যে হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ চালানো, সেই চালানো হত্যাযজ্ঞের অন্যতম প্রধান সহযোগী ওবায়দুল কাদের। এই কারণে ওবায়দুল কাদেরকে পাওয়া দরকার। আরও কয়েকজন মানুষকে পাওয়া দরকার। এর মধ্যে একজন বিপু, নসরুল হামিদ বিপু, একজন মোহাম্মদ আলী আরাফাত, একজন হাসান মাহমুদ। এদের পাওয়া দরকার। এরা সবাই শেখ পরিবারের ক্যাশিয়ার হিসেবে পরিচিত ছিল। একজন, এর মধ্যে একজন পলককে পাওয়া গেছে যে সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার হিসেবে পরিচিত ছিল। বিপু ও সজীব ওয়াজেদ জয়, রেহানা, হাসিনা সবারই ক্যাশিয়ার হিসেবে পরিচিত ছিল। এবং আমাদের আরেক এইখানে আরেকটা নাম বলতে হবে উপদেষ্টা, সেটা তৌফিক-ই-এলাহী চৌধুরী। আরেকজন হচ্ছে আবুল কালাম আজাদ, সাবেক সচিব। এই আবুল কালাম আজাদের চেয়েও ভয়াবহ রকমের ঘটনা ঘটিছে ঘটিয়েছে তৌফিক এলাহি চৌধুরী। তিনি মূলত বিদেশি কোম্পানির লোক, তিনি বিদেশি কোম্পানির পারপাস সার্ভ করেছেন সরকারের ভেতরে থেকে। আর দুই হাজার দশ সালে দায় মুক্তি দিয়ে বিদ্যুৎ সেক্টরে মানে কি বলবো যে হাজার হাজার কোটি টাকার অনিয়ম দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তৌফিক এলাহি চৌধুরী। ক্যাপাসিটি চার্জের নামে তাদের পছন্দের কিছু মানুষকে সরকারের কোষাগার থেকে অনবরত অর্থ দিয়ে গেছেন। একদিকে ডলারের সংকট হয়েছে, আর একদিকে ডলার দিয়ে গেছেন। Capacity charge, rental, quick rental, চুক্তি সব কিছু মিলিয়ে এই মানুষটি বাংলাদেশের ভয়াবহ রকমের ক্ষতি করেছেন। সেই নাইকো, নাইকো যখন নাইকোর আগুন লাগে যখন ট্যাংরাটিলায়, সেই সময় থেকে তৌফিক এলাহি চৌধুরী পরিচিত বিদেশি কোম্পানির লোক, বিদেশি কোম্পানির থেকে সুযোগ সুবিধা নেওয়া লোক, বিদেশি কোম্পানির অর্থে বিদেশ ভ্রমণ করা লোক। এখন সেই লোকটিকে তো খুঁজে পেতে হবে। বিদ্যুৎ সেক্টরে কী পরিমাণ দুর্নীতি, জ্বালানি সেক্টরে কী পরিমাণ দুর্নীতি তিনি করে গেলেন, যেই এই এই টাকাগুলো কে পেল? তৌফিক এলাহি চৌধুরী পেল, রেহানা পেল, হাসিনা পেল, জয় পেল, না কে পেল, এটা তো জানা থাকা দরকার। এই কারণে তৌফিক এলাহি চৌধুরীকে খুঁজে বের করা দরকার। মোহাম্মদ আলী আরাফাত আরেকজন ক্যাশিয়ার এবং অপকর্মের অন্যতম হুদা হোতা, সে কোথায় গিয়ে পালালো? একবার জানা গেল তাকে গ্রেপ্তার করা হয়েছে, আবার জানা গেল তাকে গ্রেপ্তার করা হয়নি, মাঝখানে তার ফেসবুক অ্যাক্টিভ দেখা গেল, তার মানে সে দেশে থাকলো না বিদেশে থাকলো এখনও সেটা পরিষ্কার নয়। হাসান মাহমুদ, জানা গেল যে এয়ারপোর্টে তাকে আটকানো হয়েছে, কিন্তু তারপরে হাসান মাহমুদকে আর পাওয়া গেল না, সরকারিভাবে ঘোষণাও দেওয়া হলো না যে হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এখন বাতাসে জোর গুঞ্জন যে হাসান মাহমুদ পালিয়ে বেলজিয়াম চলে গেছেন। তার বেলজিয়ামের পাসপোর্ট আছে বলে জানা যায়, স্ত্রী বেলজিয়ামের নাগরিক এবং বেলজিয়ামে তার বিপুল সম্পদ আছে।
এখন প্রশ্ন হচ্ছে যে ওবায়দুল কাদেরকে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে সে তাকে লুকিয়ে রাখা হয়েছে, লুকিয়ে রাখার সুযোগ দেওয়া হয়েছে। বিপুকে পাওয়া যাচ্ছে না, বলা হচ্ছে বিপুকে পালানোর সুযোগ দেয়া হতে পারে এবং সে তাকে লুকিয়ে রাখা হয়েছে। আরাফাতকে লুকিয়ে রাখা হয়েছে, তৌফিক এলাহী চৌধুরীকে লুকিয়ে রাখা হয়েছে, আবুল কালাম আজাদ সচিব, এই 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 চুরি বাটপাড়ির জায়গাতে আবুল কালাম আজাদ একটা বিশাল ভূমিকা পালন করেছে। তো প্রশ্ন হচ্ছে যে এই মানুষগুলোকে, এই যে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী মানুষগুলোকে কারা আশ্রয় দিচ্ছে? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই, তাদেরকে বিদেশে পালানোর সুযোগ কারা করে দিতে চাইছে? কিসের বিনিময়ে বিদেশে পালানোর সুযোগ করে দিতে চাইছে? এই প্রশ্নগুলোর উত্তর জানা দরকার। উত্তর জানা থাকার জন্যে আমাদের যদি একটু চোখ কান খোলা রেখে হিসেব করেন যে শেখ হাসিনার প্রিয় লোক কারা ছিল, শেখ হাসিনার আত্মীয় পরিজন কারা ছিল, তারা কি এখনও আওয়ামী লীগের স্বার্থ অনুযায়ী কাজ করছে? তারা কি এখনও শেখ হাসিনার স্বার্থ দেখছে এখানে অবস্থান করে, দেশের ভেতরে অবস্থান করে? এই প্রশ্নগুলো আমি জানি অনেকেই উড়িয়ে দেবেন, আমিও অধিকাংশ সময় উড়িয়ে দেই, কিন্তু যদি আপনি একটু চিন্তা করে যদি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার মনে এই প্রশ্ন আসবে যে এই মানুষগুলো যদি দেশের বাইরে চলে গিয়ে না থাকে তাহলে দেশে থাকলে কোথায় কে কারা লুকিয়ে রেখেছে, কারা লুকিয়ে রাখার ক্ষেত্রে সহায়তা করেছে। এই যে লুকিয়ে রাখা, বিশেষ কোনো জায়গায় লুকিয়ে রাখা না রাখলে তাদেরকে খুঁজে পাওয়া যাওয়ার কথা। তার চেয়েও বড় কথা যে পুলিশ বাহিনী তো এখনও পর্যন্ত অ্যাক্টিভ নয়, তারা আদৌ এদেরকে খুঁজছে কি না। সীমান্ত পার করে দেওয়ার কিছু কিছু ঘটনা ঘটছে, যেমন শামসুদ্দিন চৌধুরী মানিক সীমান্ত এলাকায় চলে গেছেন, রাস্তায় তাকে কেউ দেখেনি, দালালরা তাকে পার করে দিতে চেয়েছে, এরকম পার করে দেওয়ার ঘটনা ঘটছে। মানিকের মার খাওয়া এবং ইসাক আলী খান পান্নার জীবন দেওয়ার মধ্য দিয়ে সীমান্ত এলাকায় একটা আতঙ্ক তৈরি করছে, তখন হয়তো মানুষের যাওয়াটা একটু কমেছে। কিন্তু এটা তো সত্যিই যে দেশের ভেতরে লুকিয়ে রাখার ক্ষেত্রে তাদেরকে একটি অংশ সহায়তা করছে এবং একটি অংশ তাদেরকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করছে। সরকারকে আমরা চাপ দিতে পারি, কিন্তু সরকার এখনও পর্যন্ত পুলিশ বাহিনীকে সক্রিয় করতে পারেনি, পারার কথাও না। এটা সরকারের ব্যর্থতা নয়, ব্যর্থতা হয়তো একটু আছে স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু সামগ্রিকভাবে পুলিশ বাহিনীর যে অবস্থা সেই অবস্থার মধ্যে দিয়ে চাইলেই সেটাকে সক্রিয় করা সম্ভব নয়, কিন্তু খুব দ্রুত সক্রিয় করা দরকার।
এই কারণে সরকারকে দোষ না দিয়েও, দোষ না দিয়ে আসলে উপায় নেই, দোষটা সরকারকেই দিতে হবে। তাকে যদি বিশেষ কেউ বিশেষ কোনো জায়গাতে যদি এই মানুষগুলোকে যদি লুকিয়ে রাখার চেষ্টা করে বা লুকিয়ে রাখে বা সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করে, তাহলে তো সেই জায়গাতে সরকারের একটা শক্ত অবস্থান নিতে হবে। সরকার যদি শক্ত অবস্থান না নেয় এবং এইগুলো যদি পালিয়ে যায়, তাহলে তো গণ অভ্যুত্থানের যে মূল চালিকা, মূল শক্তি, মূল যে প্রত্যাশা, সেই জায়গাটা তো বিচ্ছিন্ন হবে। শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে। ঋণ কখনো শোধ করা যায় না, শোধ অন্তত চেষ্টা করতে হবে। সেই চেষ্টার প্রাথমিক ধাপ এই হত্যার সহযোগীদের বিচার করতে হবে, খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে এদের বিচার করতে হবে শেখ হাসিনা সহ। দ্বিতীয় পর্যায়ে যেটা, দেশের আর্থিক খাত যারা ধ্বংস করেছে তাদেরকে ধরতে হবে এবং তাদের মাধ্যমে কত টাকা পাচার হয়েছে সেই টাকা পাচার পাচার হওয়া টাকাটা উদ্ধার করার চেষ্টা করতে হবে। কিন্তু সবচেয়ে বড় কথা, যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেছেন, তার মতো এইরকম মানুষ বলা হয় যে ভয়াবহ রকমের অসৎ দুর্নীতির সঙ্গে তিনি নিজেকে সম্পৃক্ত করেছিলেন, তাকে তো খুঁজে পেতে হবে, তাকে তো ধরতে হবে, তার কাছ থেকে তো জানতে হবে বিষয়গুলো। এরকম আরও বহু মানুষ আছেন, সরকারের ভেতরে আছেন, আমলাতন্ত্রের ভেতরে আছেন, এখন রং পরিবর্তন করছেন, বহু আছেন। তাদের যাদের যাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য আছে, যারা যারা দুর্নীতির সঙ্গে বড়োভাবে সম্পৃক্ত, তাদের খুঁজে বের করে তাদেরকে যদি ধরা না যায় এবং তাদের কাছ তাদের বিচারের যদি সম্পন্ন করা না যায়, তাহলে তো গণ অভ্যুত্থানের যে রক্তাক্ত গণ অভ্যুত্থান, সেটা তো সফল করা খুব কঠিন হবে। যাই হোক, আলোচনাটা অত বিস্তৃত করি না, শুধু এই জায়গাটার কথা সরকারকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। ওবায়দুল কাদের, তৌফিক এলাহি চৌধুরী, নসরুল হামিদ বিপু, আবুল কালাম আজাদ, এই মানুষগুলোকে খুঁজে পেতে হবে। এই মানুষগুলোর মাধ্যমে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, নিজেরা লক্ষ লক্ষ কোটি টাকা মালিক হয়েছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। শেষ করি এটা বলে, পাঁচ তারিখে যখন সরকারের পতন হয়েছে তার আগে যারা বিদেশে চলে গিয়েছিলেন তারা গেছেন, কিন্তু পাঁচ তারিখে সরকার পতনের পরে আর কেউ বৈধভাবে এয়ারপোর্ট দিয়ে পালাতে পারেননি, দু একজন ছাড়া পালাতে পারেননি, কারণ ওই দিন ফ্লাইট বন্ধ ছিল, এয়ারপোর্ট বন্ধ ছিল। পরের দিন পরিস্থিতি অনুযায়ী তাদের বের হওয়ার বের হওয়ার কথা নয়। তাহলে কেন প্রশ্ন আসছে যে এই মানুষগুলো পালিয়ে চলে গেছে? হাসান মাহমুদ বেলজিয়াম চলে গেছে তার শ্বশুরবাড়ি, নিজেই এখন বিশাল সাম্রাজ্যের মালিক, চলে গেছে। এই কথাগুলো কেন আসছে? কথাগুলো এই কারণেই আসছে যে এদের অধিকাংশই পালিয়ে যায়নি, অধিকাংশই ঢাকায় অবস্থান করছে, বাংলাদেশের ভেতরে অবস্থান করছে। এরা খবর ছড়িয়ে দিচ্ছে যে এরা পালিয়ে গেছে, যাতে এদের উপর থেকে চোখ সরে যায়।
চোখ সরিয়ে দেওয়ার জন্যে এরা বলছে যে এরা পালিয়ে কেউ ভারতে, কেউ অস্ট্রে কেউ ইংল্যান্ডে, কেউ আমেরিকায় চলে গেছে। আমার ধারণা এদের অধিকাংশই যায়নি, অধিকাংশই যেতে পারেনি। সরকারের এই জায়গাটিতে দৃষ্টি দেওয়া দরকার। দৃষ্টি দেওয়া দরকার কি কারণে? দৃষ্টি দেওয়া দরকার এই কারণে যে এখন মত প্রকাশের একটা স্বাধীনতা উন্মুক্ত হয়েছে, এখন সবাই কথা বলবেন, অনেকেই কথা বলছেন, অহেতুক কথাও বলছেন, সরকারের নাকি অস্তিত্বই নাই এরকম কথাও কেউ কেউ বলছেন। বলুক তারা, তারা বলে যদি সুখ পায় তাহলে সেটাতে কোনো সমস্যা নাই, কথা তো তাদেরকে বলতে দিতে হবে। কিন্তু যদি এই আওয়ামী লীগের এই কি বলবো এই ক্যাশিয়ার প্রজাতির বিপুল পরিমাণ টাকা পয়সার মালিকওয়ালাদের যদি ধরা না যায়, সত্য যদি উদ্ঘাটন করা না যায়, তাহলে তারা নানা রকমের ষড়যন্ত্র করবেন। তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ক্ষমতার গুরুত্বপূর্ণ জায়গায় থেকে, তাদেরকে যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে তারা তাদেরকে নিয়ে একটা সরকার বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে, অথবা ইতিমধ্যেই যে লিপ্ত হয়নি তাও বলা যাবে না। তার মানেটা হচ্ছে স্বৈরাচারের দোসর ওবায়দুল কাদেরকে ধরা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটা অপরিহার্য। আরেকজনের নাম বলা হয়নি, তার নামটাও বলা দরকার, তারেক সিদ্দিকী, সামরিক মিলিটারি উপদেষ্টা, ক্যান্টনমেন্টের ভেতরে সবচেয়ে বড় বাড়িটা দখল করে রেখেছিলেন। গুম খুনের সঙ্গে সবচেয়ে বড়ভাবে সম্পৃক্ত যে ব্যক্তিটি, ওই ব্যক্তিটির শনাক্ত করা দরকার, ওই ব্যক্তিটিকে শনাক্ত করা দরকার, শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার। তার আগে মাসখানেক তাকে আয়না ঘরে রাখা দরকার। যদি আমি এইটা এমনিতেই বললাম, কাউকেই আয়না ঘরে রাখা উচিত নয়, সে যত বড় অপরাধী হোক কাউকেই আয়না ঘরে রাখা উচিত নয়। কথা বলার জন্য বললাম যে তাকে রাখা হোক আয়না ঘরে, আমরা সবসময় যেটা বলি। তো এই তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টের সবচেয়ে বড় বাড়িটা দখল করে রেখেছিল। মানে এরা এক একজন যত রকমের সুযোগ পেয়েছে, যত রকমের অসৎ এবং অনৈতিক সুযোগ সুবিধা নেয়ার সুযোগ নেয়ার সুযোগ ছিল, সব কিছু তারা নিয়েছে। এরা কেউ দেশের স্বার্থ দেখেনি, শেখ হাসিনা সহ।